আজকে বাংলাদেশি ম্যাগনা কোম্পানি ভেলোস কোম্পানি সাইকেল দেখাইতেছে।
আজকেও মেঘনা, ওয়াও, মানে মেঘনার কালেকশনের শেষ নাই, আর আমাদের কাছে সবগুলোই পাবেন।
ভেলোস শেষ নাই, পাবেন। ওটা ওয়ান পয়েন্ট জিরো, এটাও কালারটা অনেক সুন্দর, আপনার অ্যালুমিনিয়াম বডি সাইকেল, ফুল বডিটা কিন্তু আপনি অ্যালুমিনিয়াম পাবেন।
ওয়ারিয়র হুম হুম আচ্ছা,
সাসপেনশনটা হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন পাবেন। পিছনে সাতটা, সামনে তিনটা, তিন সাথে একশো স্পিড,
একুশ স্পিডের। কত বছর বডি গ্যারান্টি থাকতেছে এটা?
পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন।
ভাই এটার সাথে গিফট কয়টা থাকবে?
পাঁচটা গিয়ে দিয়ে দেবে।
পাঁচটা গিফট থাকবে এটার সাথে। বেসিক্যালি কিন্তু কোম্পানি কোনো গিফট দেয় না, কিন্তু আমরা আপনাদেরকে পাঁচটা গিফট গিফট দিচ্ছি। এই সাইকেলটা সাইকেলটার সবকিছু কিন্তু সাজায় রেডি করে আপনাকে দিতে পারবো, আপনি নিয়ে চালাতে পারবেন। তো এই সাইকেলটা নিতে হলে এখনই স্ক্রিনশট দেন এবং আমাদেরকে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হবে। বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে সাইকেল বুঝে পাওয়ার পরে দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুবই চমৎকার কালেকশন সাইকেল কিন্তু আমরা পরপর আমাদের চ্যানেলে নিয়ে আসছি এবং ডিসকাউন্ট থাকতেছে প্রত্যেকটা সাইকেলের। আশা করি আজকে সাইকেলও ফারুক ভাই আমাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেবে। আজকে কোন সাইকেলটা দেখবো এবং এটা দাম কত থাকবে, গিফট কি কি থাকতেছে, কিভাবে নিতে পারবেন, সবকিছু কিন্তু আমাদের এই ভিডিওতে আজকে আলোচনা হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বড় আলোচনা না, ছোট আলোচনা, দুই তিন মিনিটের আলোচনা, সো থাকবেন আশা করতেছি। তো ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে বাংলাদেশি ম্যাগনা কোম্পানি ভেলোস কোম্পানি সাইকেল দেখাইতেছে।
আজকেও মেঘনা, ওয়াও, মানে মেঘনার কালেকশনের শেষ নাই, আর আমাদের কাছে সবগুলোই পাবেন।
ভেলোস শেষ নাই, পাবেন ইনশাআল্লাহ।
তো আজকে কোন মডেলটা দেখাচ্ছেন ভাই?
আজকে দেখাইতেছি, এর আগে আমরা অরিও টু দেখাইছিলাম, সিরিয়াস এর একটা সাইকেল দেখাইছিলাম, এটা হলো Oreo two one point zero.
হ্যাঁ হ্যাঁ One point zero ওয়ারিয়র
ওটা ওয়ান পয়েন্ট জিরো, এটাও কালারটা অনেক সুন্দর, আপনার অ্যালুমিনিয়াম বডি সাইকেল, ফুল বডিটা কিন্তু আপনি অ্যালুমিনিয়াম পাবেন।
হুম হুম আচ্ছা
সাসপেনশনটা হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন পাবেন।
আচ্ছা
ভেলোসে সব শিফটার গুলো পাবেন, ভেলোসে সেঞ্জিলটা পাবেন শিমানোর সেঞ্জিল।
ওকে, শিমানো, আপনাকে শিমানো।
হ্যাঁ শিমানো, এগুলো কোয়ালিটি সবকিছু অনেক উন্নত মানের জিনিস, অনেক ভালো।
আচ্ছা
এক এক অসাধারণ সাইকেল, যারা চান তারা নিতে পারেন। অ্যালুমিনিয়াম বডি সাইকেল, এগুলো অ্যালুমিনিয়াম একবারে হালকা সাইকেল, অ্যালুমিনিয়ামের সাইকেল একটু হালকা সাইকেল হবে, কোয়ালিটি ভালো।
আচ্ছা, খুবই ভালো কোয়ালিটি হবে। এটা কত গিয়ারের সাইকেল ভাইয়া?
এটা পিছনে সাতটা, সামনে তিনটা, তিন সাথে একশো স্পিড,
একুশ স্পিডের। কত বছর বডি গ্যারান্টি থাকতেছে এটা?
পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। টায়ারটা একটু দেখা দেন আমাদের।
হ্যাঁ টায়ারটি মোটা টায়ারে পাইবেন, এটা হাই টায়ারে, দেখছেন রিং রিং হবে অ্যালুমিনিয়াম, এই জিনিসটা হবে অ্যালুমিনিয়াম, মানে এক কথা সবকিছু অ্যালুমিনিয়াম পাইবেন আপনি, ফার্স্ট থেকে শুরু করে সবকিছু।
অ্যালুমিনিয়াম রিং হবে, রিং অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হবে। এটা ছাব্বিশ ইঞ্চি চাকার সাইকেল, যাদের হচ্ছে বড়দের সাইকেল, বেসিক্যালি গিয়ার সাইকেল, তো যাদের এই সাইকেলটা প্রয়োজন হবে তারা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল, ভেলোসে seventy one Warrior one point zero. এটা বডি গ্যারান্টি থাকতেছে পাঁচ বছরের। আর ভাই এটার সাথে গিফট কয়টা থাকবে?
পাঁচটা গিয়ে দিয়ে দেবে।
পাঁচটা গিফট থাকবে এটার সাথে। বেসিক্যালি কিন্তু কোম্পানি কোনো গিফট দেয় না, কিন্তু আমরা আপনাদেরকে পাঁচটা গিফট গিফট দিচ্ছি। এই সাইকেলটা সাইকেলটার সবকিছু কিন্তু সাজায় রেডি করে আপনাকে দিতে পারবো, আপনি নিয়ে চালাতে পারবেন। সাইকেলটা অনলাইনে অফলাইনে দুইটা মাধ্যমে নেওয়া যাবে। তো তার আগে জেনে আসি সাইকেলটার দামটা, দামটা কত থাকবে ভাই?
অনেক দামে দিচ্ছে, সব ডিসকাউন্টে।
কত টাকা ডিসকাউন্ট থাকবে?
<laughs> এটা এটাও আপনি মনে করেন এটা দেওয়া ছিল আমাদের তেরো হাজার পাঁচশো টাকা, এখন দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা দিচ্ছি।
হুম, অনলি বারো হাজার টাকা। মানে এটা ভাবাও যাচ্ছে না, বারো হাজার টাকা এই সাইকেলটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পাঁচটা গিফট সহ এবং পাঁচ বছরের বডি গ্যারান্টি, ভ্যালোসের সাইকেল মাত্র বারো হাজার টাকা। তো এই সাইকেলটা নিতে হলে এখনই স্ক্রিনশট দেন এবং আমাদেরকে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হবে। বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে সাইকেল বুঝে পাওয়ার পরে দিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, শোরুমে চলে আসবেন, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই সাইকেল কালেকশনটা নিতে পারতেছেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে গিয়ারের আরো অনেক কালেকশন আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি মোটামুটি বারো তেরো থেকে শুরু করে পনেরো হাজারের মধ্যে যদি বাজেট থাকে, তাহলে এখান থেকে যে সাইকেলগুলো রাখা আছে এগুলো সব ব্র্যান্ডের সাইকেল, সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল সাইকেল, সেগুলো নিতে পারবেন। এখানে আছে নন গিয়ার সাইকেল কালেকশন। এ সাইডে যদি একটু তাকাই তাহলে এগুলো কিন্তু আপনার পনেরো থেকে শুরু করে বিশ বাইশ পঁচিশের মধ্যে এখানে সাইকেল আছে। আর এর থেকেও যদি আপনি উপরে যাইতে চান তিরিশ হাজার থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি হাজার টাকা সাইকেল পর্যন্ত আমাদের কাছে আছে। যাদের সেই সাইকেলগুলো প্রয়োজন হবে আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু দিতে পারবো। আর এখানে কিন্তু ছোটদের কালেকশন আছে, ছোটদের একেবারেই কি বলবো যে ছোট বাচ্চা থেকে শুরু করে দশ বারো বছর পনেরো বছর বাচ্চাদের পর্যন্ত সাইকেল আমাদের কাছে আছে। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সব ধরনের সাইকেল আপনি আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।